সকালে ঘুম থেকে উঠেই লেগে পড়েছি সংসারের কাজে। তো প্রথমে বিছানাটাকে গুছিয়ে নিয়ে ভালো করে বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি, নিয়ে এবার ঘরদোরগুলো ঝাড় দিয়ে নেব। নিয়ে তারপরেই ঘর ঝাড় দেওয়ার পরেই রয়ে গেল ঘর মোছার পালা। তো একটু টেবিল, ড্রেসিং টেবিল ওগুলো ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, জানলা কপাট প্রত্যেক দিনের মতো যেগুলো করেই থাকে স্বাভাবিক, সেগুলোই আমি ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ঝাঁট দিয়ে নেবো, তারপরেই করে নেবো, ঘরটা মুছে নেব। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলি, আমার কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছে। স্নান করেই আজকে ঘর মুছছি। স্নান করা হয়ে গেছে, জামা কাপড় সেরকম একটা ছিল না, তো জামা কাপড় আজকে কাচা ধোয়া করতে হয়নি। তো আমার শাড়িটা যেটা ছিল সেটাই। তো এখন আমি যাচ্ছি ঘর পোছার জল আনতে। তো সামনেই আমাদের কল রয়েছে, তো ওখান থেকে কল থেকে জল নিয়ে নিলাম। এখন ঘর মোছাটা নিয়ে এসে ঘরটা ভালোভাবে মুছে নেব। তো ঘর বাসি ঘর বেশিক্ষণ ফেলে রাখতেও ভালো লাগে না, কিন্তু আজকে প্রথমে ঘর মুছি, কিন্তু আজকে একটু অসুবিধা ছিল, তাই জন্য আগে স্নানটা করে চলে এসেছি, তাই জন্য তারপরে ঘরটা মুছে নিচ্ছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে কিন্তু অনেক সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন বাজে কিন্তু প্রায় ছটার মতন বাজে। তো শীতের সকাল ছটা মানে বুঝতেই পারছো, কিন্তু আমার স্নান হয়ে গেছে বলে কাজকর্ম করছি বলে অতটাও ঠান্ডা লাগছে না, আর অতটাও কাজকর্ম করলে গায়ে কিছু দিতেও আমার অতটা বেশি ভালো লাগে না। কিন্তু সবসময় সবাই বলে যে গায়ে কিছু দিয়ে কাজ করতে, কিন্তু গায়ে কিছু দিয়ে যেন কাজ আমি ঠিকভাবে
ঠিকভাবে করতে পারি না। তো স্নান করে এসেছি, কাপড়টা দেখো ভিজে কাপড় রেখে দিয়েছি, আর বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি, এখনও উপর দেওয়া হয়নি। তো এদিকে বাসন ধুচ্ছি আর ওইদিকে বাসন আবারও পড়ে গেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Rinku Pramanick চ্যানেলে তোমাদের আরও একবার welcome আমার নতুন ভিডিওর সাথে। সকালবেলা উঠে দেখতে পেলে সমস্ত কাজবাজ করে চলে এসেছি, আর তোমাদের সামনে কথা বলার সময় পাইনি। তো এখন শীতকাল মানেই তো রোদ পোয়ানো, তো এই ব্যাপারটা তো সবাইকার মধ্যেই থাকবে। আর যেহেতু আমার স্নান করা হয়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা লাগছিল, আর আমি পুকুরের জলে স্নান করি সেটা তোমরা সকলেই জানো। তো সেই জন্য চলে এসেছি। মিষ্টি মধুর একটা রোদ্দুর আসছে, সকালের রোদ তো মানে বিশাল, আর শীতকালের রোদের তো কোনো তুলনাই হয় না। মানে রোদ ছেড়ে ঘরের ভিতরে যেতে ইচ্ছা করে না, পুরো কালা কালা মনে হয়। তো যাই হোক, আর এই শীতের দিনে এই যে নিয়ে চলে এসেছি গরম গরম রুটি, আর বাটিতে রয়েছে গুড়, খেজুরের গুড়। আর এই সিজনে খেজুরের গুড়ের সাথে রুটি একদম অতুলনীয়। যেমন পিঠে পুলিও ভালো লাগে, সেরকম রুটি দিয়ে গুড় দিয়ে খেতেও ভালো লাগে। কারা কারা এরকম রুটির সাথে গুড় দিয়ে খাও আর শীতের সকালে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো চলো রুটি আর গুড় খেয়ে নিই, আর সামলাতে পারছি না, তো খিদেও পেয়ে গেছে। আর এই যে বাটিতে রয়েছে গুড়, এইভাবে রুটিটাকে এরকম পাকিয়ে আর গুড়ের মধ্যে চুবিয়ে চুবিয়ে
দেখেছো মুরগি চলে এসছে, যাই আমি খাচ্ছি। আর মা যাবে পিসি শাশুড়ির বাড়ি, পিসি মশাইয়ের কালা ওষুধ নামে, তো সেই কারণেই যাচ্ছে। তো তিন দিনের কাজ রয়েছে, তো কালকে একদিন গেছে, তো আজকে আরও একদিন। তো চলে এসছে আমি রান্নাঘরে, তো রান্নার দায়িত্ব আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে মা চললো, মা আর বাপি যাবে। তো এখনও পর্যন্ত রেডি হচ্ছে, পুজো করবে, স্নান করবে, রেডি হয়ে তো দেন বেরিয়ে যাবে পিসির বাড়ি, পিসি শাশুড়ির বাড়ি। তো চলো আমি কি কি রান্না বান্না করছি সেগুলো তোমাদেরকে এক ঝলক একবারে দেখিয়ে দিই একবার। তো হাঁড়িতে জল দিয়ে পুরো রেডি করে নিয়েছি ভাত রান্না করার জন্য। আর এখনও পর্যন্ত গ্যাস জ্বালিনি, তো সমস্ত কিছু রেডি করে গুছিয়ে নিয়ে তারপরেই জ্বালবো। আর এখানে মশলা করে নিয়েছি লঙ্কা, আদা, জিরে, আর দুটো রয়েছে কাঁচা লঙ্কা, এটা ডালে যাবে, আদা জিরে এটা হচ্ছে রান্না করব। আর আমাদের বাটা লঙ্কা ইউজ করা হয়, তাই জন্য বাটা লঙ্কা। আর আজকে আমি রান্না করব বাঁধাকপির তরকারি, যেহেতু আজকে আমাদের নিরামিষ, তো মুগের ডাল রয়েছে, মুগের ডাল রান্না করব আর বাঁধাকপির তরকারি। তো শিম আলু বেগুন দিয়ে বাঁধাকপির তরকারি, টমেটো ধনে পাতা দিয়ে হবে, আর হবে মুগের ডাল আর ভাত। তো চলো আমি রান্না বান্নাগুলো স্টার্ট করি, আর একটুখানি পরেই করবো। আর এখন বাজে দশটা, তো সবাই আসবে অনেকটা দেরি করে, তাই জন্য গুছিয়ে রেডি করে রেখে দিলাম, তো একটু পরেই রান্না করব।
বাপি আর মা এদিকে রেডি হয়ে গেছে কুটুম বাড়ি যাবে বলে।
একটা হাম দাও আমাকে, আমাকে একটা হাম দাও, আমাকে একটা হাম দাও, আমাকে একটা হাম দাও, আমাকে আমাকে একটা হাম দাও। গুলতে গুলতে। আর আমার রান্না বান্নাও কমপ্লিট, আর ভাত নিয়ে আমি বসে পড়েছি, যেহেতু একা একাই খেতে হবে, তো একটু রিল্যাক্স করে বসে বসে খাবো, পা হাত ছড়িয়ে ছিটিয়ে। আর তার মধ্যে একা একা খাবো বলে ঘরে ভাতটা ধরে নিয়ে চলে এসেছি। তো রান্না বান্নাগুলো চলো তোমাদের সাথে একবার দেখিয়ে দিই কেমন রান্না হয়েছে আমার। এই দেখো থালাতে বেড়ে নিয়েছি ভাত, এখানে রয়েছে বাঁধাকপি, আলু, সিম বেগুন দিয়ে একটা ঘ্যাট, বাঁধাকপির তরকারি, আর গরম গরম ডিমটা এখন ভেজে নিলাম। তো মুগের ডাল হয়েছে, মুগের ডাল খেতে আমার বেশি ভালো লাগে না, তাই জন্য আমি ডালটা নিয়ে নিই। এদিকে তাকাও একবার।
আর এখন যাচ্ছি আমি ছাদে। তো বিকাল হয়ে গেছে, এখন সাড়ে চারটের মতো বাজে। তো হালকা হালকা রোদ আছে, চারটে পনেরো সাড়ে চারটে এরকম বাজে, হালকা হালকা রোদ্দুর আছে। আর মুরগির জন্য নিয়ে যাচ্ছি মুড়ি, এই যে। আর সেই দুপুরে একটা সময় ভাত দিয়েছিলাম, তো ওদেরও তো খিদে পেয়ে যায়, তো এখন বিকালে ওদেরকে একটু খাবার দেবো। ধরে ধরেই এর হচ্ছে পাটা ভেঙে গেছে, একে ধরে ধরে এখন নামিয়ে দিতে হবে। চল। আর কত খিদে পেয়েছিল বুঝতেই পারছো, দেয়া মাত্রই একদম অর্ধেক মুড়ি শেষ হয়ে গেল। তো মুরগিদের খাবার দিয়ে দিয়েছি। তোমার দাদাভাই ডিউটি থেকে চলে এসছে, তো ও খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, ফোন ঘাঁটছে। আর সূর্য মামা অস্ত যাচ্ছে, দাঁড়াও দেখায়। আ ওই দেখো নারকেল গাছের ফাঁক দিয়ে বোঝা যাচ্ছে সূর্যি মামা অস্ত যাচ্ছে। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা কোথাও একটু ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ছাদ থেকে শুরু করেছিলাম আর ছাদে এসেই শেষ করলাম আজকের ভিডিওটা। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো দুবার করে বলে দিলাম, যাই হোক ম্যানেজ করে নিও। তো আজকের মতো এখানেই টাটা।